গাছ কাটা টেন্ডার করাকে কেন্দ্র করে কাটমানির অভিযোগ প্রধানের বিরুদ্ধে। সরকারি নিয়ম মেনেই টেন্ডার হয়েছে দাবি প্রধানের। শুক্রবার দুপুরে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েত অফিসে পঞ্চায়েত প্রধান রৌফ হোসেনকে ঘিরে বিক্ষোভ দেখালো স্থানীয় কাঠ ব্যবসায়ীরা। অভিযোগ, গ্রাম পঞ্চায়েত এলাকার এগারো লক্ষ টাকা মূল্যের সরকারি গাছ কাটার একটি টেন্ডার করে স্থানীয় গ্রাম পঞ্চায়েত। তেরোই মার্চ সেই টেন্ডার ইস্যু করার পর তা গোপন রাখা হয়েছে। পাশাপাশি বিশে মার্চ ও একুশে মার্চ টেন্ডার গ্রহণ ও টেন্ডার খোলা হয়েছে, কিন্তু তা কোনোভাবেই প্রকাশ্যে আসেনি। কাটমানি খেয়ে নিজেদের লোককে গোপনে গাছ কাটার টেন্ডার দিয়েছে পঞ্চায়েত প্রধান। সেই অভিযোগ তুলে প্রধানকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয় কাঠ ব্যবসায়ীরা। তবে গ্রাম পঞ্চায়েত প্রধান তাদের অভিযোগ শুনতে রাজি না হয়ে বিডিও অফিসে মিটিং আছে বলে পঞ্চায়েত অফিস ছেড়ে চলে যান, এমনটা জানিয়েছেন বিক্ষোভকারীরা। প্রধান বেরিয়ে যাওয়ার পর স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যদের সঙ্গে বচসা লেগে যায় বিক্ষোভকারীদের সাথে। পঞ্চায়েত অফিসের মধ্যে উত্তেজনার পরিবেশ তৈরি হলে স্থানীয় পঞ্চায়েত কর্মীরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। পঞ্চায়েত প্রধান রৌফ হোসেন সমস্ত অভিযোগ অস্বীকার করে বললেন, যারা এই অভিযোগ করছে সম্পূর্ণ মিথ্যে, আমরা সরকারি নিয়ম মেনেই টেন্ডার করেছি। পাশাপাশি এদিন দৈনিক খবরের কাগজে বিজ্ঞাপনও দেওয়া হয়েছে, যারা এই টেন্ডারে কোনো কারণে অংশ নিতে পারেনি তারা মিথ্যে অভিযোগ তুলে এই সব করছে।
আজকে টেন্ডার ছিল, এটা প্রধান সাহেব কাটমানি খেয়ে দু নম্বরি করে আমাদেরকে না জানিয়ে না ওপেনিং করে গোপনভাবে করে দিয়েছেন, এইভাবে করে দিয়েছেন আমাদের কাছ থেকে।
কোন অঞ্চল এটা?
আমরা এটা আরবিসি আরবিসি অঞ্চল।
আপনারা জানলেন কিভাবে?
আমরা জানলাম লোকের মুখ থেকে শোনা, কিন্তু বহিরাগত এসে টেন্ডার করে নিয়ে চলে গেছে গোপনভাবে, আমরা কিন্তু জানি না এই অবধি।
কাগজ কলমে কি বলছে?
কাগজ কলমে বলছে যে কুড়ি কুড়ি তিন দু হাজার পঁচিশ হবে ওপেন, মানে ফর্ম তোলা হবে, ফর্ম তোলা হবে দু হাজার একুশে হচ্ছে এগারোটা থেকে একটা, আমরা দশটা থেকে উপস্থিত আছি।
ফর্ম তোলা হবে,
যারা পেপার জমা দিয়েছিল তারা এখনও পর্যন্ত উপস্থিত হয়নি, উপস্থিত হয়নি।
জমা দেয়নি, জমা দেওয়া হয়নি।
আর দুটোর পরে ওপেনিং খোলার কথা, এখনও পর্যন্ত কোনো উপস্থিত হয়নি তারা। প্রধান সাহেব বলছেন যে টেন্ডার হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আমরা উপস্থিত আছি, সবাই দর্শক, সবাই দর্শক, সবাই ব্যবসায়ী, আমরা সব উপস্থিত আছি। এখনও পর্যন্ত আমরা কোনো সউত্তর পেলাম না। প্রধান সাহেবকে দাবি করলাম যে এটা কী হয়েছে, না সব হয়ে গেছে, তুমি বিডিও অফিসে আমার নামে কী করবে করে চলে যাও। এই আমরা মনে করছি যে এটা কাটমানি হয়েছে, এটা গোপনভাবে কাজ হয়েছে।
কিভাবে হলো এটা কি মনে করছেন? এটা কি প্রথমবার না আগেও হতো?
এর আগে বহুতবার হয়েছে, আমাদের না জানিয়ে আমাদের বহুতবার হয়েছে, এইভাবে প্রত্যেকবার হয়ে আসছে, আমরা জানতে পারছি না।
প্রধান সাহেবকে জিজ্ঞেস করলে কি বলছেন?
প্রধান সাহেব বলছেন যে সব হয়ে গেছে, সব হয়ে গেছে।
বাই প্রসিডিওর হয়েছে, তাহলে কি আপনাদেরকে গোপন রেখে কি এইসব করা হচ্ছে?
হ্যাঁ, গোপনে এই এইসব করা হচ্ছে, অন্ধকারে এইসব করা হচ্ছে।
আপনারা কোথায় অভিযোগ করেছেন?
আমরা এখানে অভিযোগ করেছি, বিডিও সাহেবের কাছে যাবো, ডিওপো যাবো, সব জায়গায় যাব, প্রয়োজন হলে নবান্ন পর্যন্ত যাব।
যদি যদি সুরাহা না হয় কি করবেন?
সরা না হবে তাহলে আমরা এটা এটা ঘেরাও করবো, এখানে অঞ্চল ঘেরাও করবো, ধর্ণা দেবো।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ অধিকারী, বাড়ি সোলপাটিয়া।
বাড়ি? ডেজিগনেশন, কোন দায়িত্বে আছেন, কি কি করেন,
আমি বিজনেস করি, এই সমিলের সমিল সমিল আছে, সমিলের বিজনেস করি ওনার।
কিসের? কন্ট্রাক্টর।
অঞ্চলে শুনতে পেলাম যে টেন্ডার হবে, আমরা কাগজপত্র নিয়ে এসি। যখন আসি প্রধান সাহেবকে বললাম ফর্মটা দিন, বললেন যে কুড়ি তারিখ তো ইস্যু হয়ে গেছে, আমাদেরকে না জানানো হয়নি। বিরোধী দলনেতা বললো আমাকে যে একুশ তারিখ টেন্ডার হবে। আমরা এসেছি কাগজপত্র নিয়ে, তখন প্রধান সাহেব আমাদের বললেন যে আজকে ফর্ম দেওয়া যাবে না, আজকে টেন্ডার ওপেনিং হয়ে যাবে দুটার পরে। কিন্তু দুটার পরে নিয়মমাফিক কিন্তু টেন্ডার হয়নি, সম্পূর্ণ গোপনে আমাদের অন্ধকারে রেখে টেন্ডার পাস করে দিয়েছেন।
আগেও কি এরকম ঘটনা?
এর আগে বহুতবার হয়েছে, আমাদের অজান্তে অনেক কিছু মানে একজনকে পাইয়ে দিচ্ছেন। হ্যাঁ, অঞ্চল কর্তৃপক্ষ তাদেরকে পয়সা টয়সা খাইয়ে তারা দীর্ঘদিন দিনের পর দিন এটা করতে থাকছে।
দাদা, এখনই দেখা গেল যে পঞ্চায়েত অফিসের সামনে এক প্রকার বচসা লেগে গেল, কি কারণে?
হ্যাঁ, ওইটা ওইটাই কারণ বলতে ওই টেন্ডারের ব্যাপারে ওই অঞ্চল কর্তৃপক্ষ সম্পূর্ণভাবে জড়িত আছে, একজনের সঙ্গে ইনভলভ হয়ে ওটা গাছটা ওনাকে সবসময় পাইয়ে দিচ্ছেন।
প্রতিবাদ করতে গিয়েই আর যদি আপনাদের এই সমস্যার সমাধান না হয় কি করবেন?
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সব জায়গায় যাবো, আমরা যতদূর আমরা জানি পরপর অঞ্চলে জানা, অঞ্চলে যদি না হয় বিডিও যাবো, বিডিও তারপর তার পরপর উপরে স্টেপে যাবো আমরা, ঠিক আছে।
কোথায় অভিযোগ জানিয়েছেন?
দেখুন, টেন্ডার আমাদের প্রসেস মেনেই হয়েছে। যতটা গ্যাপ রাখার কথা সেই গ্যাপটা রেখে আমরা তেরো তারিখে নোটিশ করেছি। কুড়ি তারিখ আর একুশ তারিখ দুদিন আমার টেন্ডার প্রসেসিং আছে, সেই মোতাবেক সব কিছু হয়েছে, একদম সরকারি প্রসেস মেনে হয়েছে। এখন তারা কোনো কারণে ইয়ে করতে পারেনি, মানে কি বলে পার্টিসিপেট করতে পারেনি। কালকে যারা শুনতে পেরেছে যে আপনার ফর্ম উইথড্র হয়ে গেছে, আজকে এসে ওরা বলছে যে টেন্ডারটা অফ করুন, টেন্ডারটা আজকের দিনও বন্ধ করুন, কিছুদিন সময় দেন। আমি বললাম ও টেন্ডারটা এইভাবে বন্ধ করা যায় না, টেন্ডার একটা প্রসেসে হয়, আবার একটা প্রসেসে বন্ধ করা যায়। আর আমার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ করছিল, আমরা যদি অভিযোগ করেন তাহলে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অভিযোগ করুন, যদি আমার কোনো ফল্ট থাকে দেখা যাবে।
তারা বলছে তাদেরকে না জানিয়ে কিন্তু এইসব করা হয়েছে।
তো অবশ্যই না, এটা তো মিথ্যা কথা বলছে ওরা। নোটিশ আছে, নোটিশ ঝোলা আছে, নোটিশ রিসিভ হয়েছে, আমরা তীরভূমি পত্রিকায় দিয়েছি।
আচ্ছা, আরও অভিযোগ করছেন যে আপনি টাকার বিনিময়ে কিন্তু এইসব টেন্ডার করে গোপনভাবে করেছেন, এটাই অভিযোগ।
ও তো করতে পারে, বিরোধীরা তো বিভিন্ন রকম করতে পারে। আমিও তো বলবো যে ওরা টাকার লোভে এসছে, এটা হয় নাকি? দেখুন, অভিযোগ যে যার মতন করবে, কিন্তু সেটা প্রমাণ সাপেক্ষ।
আপনার নাম?
আমার নাম রৌফ হোসেন, আরবিসি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. Takla Mother Teresa Shikshaniketan ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.